সোমবার থেকে শুরু হল ৩৬তম মালদা জেলা বইমেলা, চলবে আগামী ২০ জানুয়ারি পর্যন্ত। ফিতে কেটে মশাল জ্বালিয়ে এবং নীল সাদা বেলুন উড়িয়ে মালদা কলেজ মাঠে ৩৬তম বইমেলার উদ্বোধন করলেন বিশিষ্ট কবি ও সাহিত্যিক বিনায়ক বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, রাজ্যের দুই প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেন, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ বিশিষ্ট অতিথিবর্গ। বইমেলার উদ্বোধন উপলক্ষে মালদা শহরের বৃন্দাবনী মাঠ থেকে এক বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়েছিল। মিছিলে মালদা জেলার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশ নিয়েছিল। জানা গেছে, মালদা কলেজ মাঠে অনুষ্ঠিত বইমেলায় প্রায় ২০০টির উপরে স্টল বসেছে।
এত বড় বইমেলা আজকে সম্ভব হয়েছে। অনারেবল এমআইসি স্যার বলছিলেন এত সুন্দর করে উনি সব তথ্য দিয়েছেন এবং বলেছেন যে পুরো জেলায় সব জেলা মিলিয়ে লাস্ট ইয়ার প্রায় ১২ কোটি টাকার বই বিক্রি হয়েছে। আমার বলে খুব ভালো লাগছে, সেই ১২ কোটি টাকার মধ্যে প্রায় ২ কোটি টাকা শুধু মালদা জেলার আছে। আমি যখনই এই পার্টিকুলার দফতরকে যা যা রিকোয়েস্ট করি based on the discussions in LLA এবং আমাদের বইমেলা কমিটিও যা যা রিকোয়েস্ট রেখেছে, সবসময় কিন্তু অনারেবল এমআইসি স্যার সেটা অনেকটাই প্রচেষ্টা করেছেন যে করে দেওয়ার। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রেও উনি কন্টিনিউয়াসলি গাইড করে গেছেন। উনি যে যে পয়েন্টস বললেন, আমার মনে হয় ডিপার্টমেন্টের প্রচেষ্টা ছাড়া এটা কিন্তু সম্ভব হতো না।
৩৬তম মালদার ঐতিহ্যবাহী বইমেলায় উপস্থিত হয়েছি। এখানে বইমেলার সাথে অনেক কিছুর প্রদর্শনী আছে। আজকের সূচনায় যে সুন্দর পরিবেশ আমি পরিলক্ষিত করলাম বা হলাম, এ কথা বলার অবকাশ আছে। সারা রাজ্যে এইভাবে বর্ণাঢ্য মিছিল নিয়ে বইমেলায় মালদা জেলা সম্ভবত ১ নম্বর পাবে। তাদের অক্লান্ত পরিশ্রম, এলএলের আন্তরিকতা, প্রশাসনের দিক দিয়ে সাহায্য সহযোগিতা, ঠিক আছে, ঠিক আছে, সহযোগিতা এর সাথে রয়েছে।
Malda Today.